পুষ্প থাকবে না। না, এত সুন্দর মানুষ, এত সুন্দর ব্যক্তিরা পাগল হয় কিভাবে? মনে হয় পূর্ণিমার চাঁদের চাইতে আরো সুন্দর দেখতে রহমতের নবী। দেখি এইবার তিনি বসে বসে কি তেলাওয়াত করে। ওই তেলাওয়াত শোনার জন্য এই কানের মধ্যে তুলা ছিল, হাত ছিল, সরাইয়া দিল। অমনেই কোরআনুল কারীমের তেলাওয়াত যুবকদের কানের মধ্যে ঢুকে গেছে। ডাক দিয়ে বলেন, বুঝতে পেরেছি, এইটা আসলেই নবী, এইটা আখিরি জামানার নবী পয়গম্বর। সবাই ঘোষণা দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই ঘোষণা দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইয়াসরাব নগর থেকে আসছি আপনারে পরীক্ষা করার জন্য গো নবীজি। আমরা বাস ভাবতে পেরেছিলাম আমার বাবাই তাওরাত কিতাবের বড় আলেম, মদিনায় বড় বড় আলেম, তাওরাত কিতাবের বড় বড় পাদ্রী, তাদের কাছে আমরা জানতে পেরেছি আখিরি জামানায় একজন পয়গম্বর হবে, শেষ পয়গম্বর, তারপরে কোন রাসূল আসবে না, তার উম্মত যারা হবে সবাই জান্নাতবাসী হবে, তারা অনেক বড় ভাগ্যবান ব্যক্তি হবে। এইবার আমরা বললাম তিনি কি এসে গেছেন কিনা? বলে আরো আগেই তিনি এসে গেছেন, তাওরাত কিতাবের মধ্যে রয়ে গেছে। এইভাবে তারা সুন্দর মতো তাওরাত কিতাব বুঝে সুঝে যখন পড়তে লাগলো, একটু চিন্তা ফিকির করতে লাগলো, জানাইয়া দিল সে তো আরো আগে চইলা আসে। বলে তার জন্মস্থান কোথায়? বলে মক্কা নগরে। এই যুবকগুলি মক্কা নগরে আসলেন। নবী যদি সত্যিকারের পয়গম্বর হয়, আমরা তার উম্মত হব কলেমা পড়াও, আর যদি ভণ্ড হয় তাও আমাদের একটু দেখার আছে। তেলাওয়াত দেখলেন, মুখমণ্ডল দেখলেন, নূরের মতো নূর, নূরের চাইতে নূর। আহারে, এত সুন্দর ব্যক্তি আবার তেলাওয়াত করে। আহারে, এই তেলাওয়াত তো দুনিয়াবি কোনো তেলাওয়াত নাই, এইগুলি তো সব ঐশী বাণী। অবশ্যই এইটা সত্যিকারের নবী। ওগো নবীজি, আমাদেরকে পড়াইয়া দেন কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা মুসলমান হয়ে গেল। এই কোরআন মানুষকে পাগল করে ফেলেছে, এই কোরআন জিন জাতিকেও পাগল করে ফেলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের কিনারায় বসে বসে রাত্রিবেলা, ম্যাক্সিমাম রাত্রি তিনি বসে বসে কোরআন তেলাওয়াত করতেন। এর মধ্যে অদৃশ্য থেকে সকলেই কারা জানি কথা বলতেছে। নবীজি ডাক দিয়ে বলতেছেন, কে তোমরা অদৃশ্য থেকে কথা বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জিন জাতি গো নবী। এখানে কি করো? নবীজি, আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, অনেক সময় কোরআন তেলাওয়াত বসে বসে শুনতেছি গো নবীজি, এত মধুর তেলাওয়াত গো নবীজি, আমরা ভালো হয়ে গেলাম, আমরা মুসলমান হয়ে যেতে চাই, কালেমা পড়াইয়া দেন গো নবীজি। রাসূল আমার জিন জাতিদেরকে কালেমা পড়াইয়া দিলেন, কালেমা পড়ে তারা জিন জাতি মুসলমান হয়ে গেলেন। এইবার ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা জিন জাতি, আমরা এই ধর্ম সম্পর্কে আমাদের কোনো জানা নাই, বুঝ নাই, একটু বুঝ দেন, একটু তালকিন দিয়ে দেন। নবীজি তাদেরকে তালকিন দিয়ে দিলেন। এইবার ডাক দিয়ে কয়, তোমরা এইবার চলে যাও জিন জাতি, তোমাদের জাতি গোষ্ঠীর কাছে চলে যাও, এই কোরআনের কথা তাদের কাছে যাইয়া বলে দাও। এই জাতিগুলি, এই কিছু কয়েকজন জিন জাতি, তারা তাদের জাতি গোষ্ঠীর কাছে যাইয়া বলতে লাগলো, ইন্না সামি'না কুরআনান আজাবা। এমন এক কিতাব শুনে আসলাম, এমন একটা আশ্চর্য কিতাব শুনে আসলাম, যেইটা শুনলে মানুষ আশ্চর্য হয়ে যায়। এমন এক আশ্চর্য কিতাব শুনে আসলাম, যার নাম হইল কোরআনুল কারীম। জিনেরা চিনা বানাইছে, নবীরও চিনল, কোরআন সম্পর্ক তাদের জানা হয়ে গেল। শুধু তাই না, এ কোরআন তেলাওয়াত করে সারা বিশ্বের মুসলমান নয়, কাফের মুশরিকেরা এই কোরআন তেলাওয়াত শুনে আস্তে আস্তে কিছু কিছু করে কোরআনুল কারীম তেলাওয়াত শুনে ইসলামের ভিতরে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ কইবেন না? পৃথিবীতে এই কোরআনের তেলাওয়াত এত সুর মধুর, এই তেলাওয়াত পৃথিবীতে আর নাই। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়, আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেই শুনেছি ও নাম। মারহাবা কন। ভালো লাগে না? একটু শীত লাগতেছে না? কথা কন না কেন? বিন বিন করে শীত লাগতেছে। এইটা ইমানের পরীক্ষা। ওই যে শীত নাই, মোটা একটা গায়ে দেখো শীত নাই, চিন্তা করছে। আল্লাহু আকবার কন। চলবে আরো। খুব শীত লাগতেছে, খুব শীত। চলবে। এই শীতের মধ্যে যারা বসবে, এটাই হলো ইমানি পরীক্ষা। ঠিক নাকি কন? কথা কন। ভাইরা আমার, আমার নবীজিরে দেখছে এক ইহুদি, অল্প বয়সে এক ইহুদি, নাম তার আব্দুল উজ্জা। কি নাম?
আব্দুল উজ্জা।
কথা কন।
আব্দুল উজ্জা।
কথা কন, কি নাম?
আব্দুল উজ্জা।
আব্দুল উজ্জা। নবীজিরে দেখা, তেলাওয়াত শুইনা ওইটা পাগল হয়ে গেছে গা। আমরা শালা পাগল হইতে পারলাম না। আমরা মুসলমানের সন্তান। কোরআন ঘরে আছে, ছুঁইও না, ধরিও না, মোবাইল টিপতে দেরি নাই। ঠিক কিনা বলে কন? মোবাইল টিপতে টিপতে ঘন্টায় ঘন্টায় ঘন্টার পরে ঘন্টা নন স্টপ রাত্র 4টা বাজে গেছে, কোরআন দা কইতে পারি না। মরার মোবাইলে শেষ করে এলো, কিন্তু কোরআন করিম তেলাওয়াত এবং ধরার কোনো সময় আমাদের নাই। কিয়ামতের দিন বুঝবেন ঠেলা কারে কয়, কত ধানে কত চাইল। কথা বুঝছেন? ইহুদি, আমরা মুসলমান, কোরআন চিনলাম না, ইহুদি রসুলকে দেখেছে, কোরআন তেলাওয়াত শুনেছে। নবীজি কোরআন কারীম তেলাওয়াত করতেন কাবা শরীফের কিনারে। রাত্রিবেলায় যুবক নবীজিরে দেখা পাগল হয়ে গেছে, কিন্তু মানুষটা ইহুদি। বাড়িতে গেলেন, তার বাপ নাই, ছোটবেলা তার বাপ মারা যায়। মারা গেলে তারপরে চাচায় ভাতিজারে তার নিজের গৃহে নিয়ে আসে, লালন পালন করে বড় করে, তারও কোনো সন্তান নাই, এইটাকেই ছেলে বলে সুন্দর মতো লালন পালন করে বড় করে ফেলেছে। বয়স তার 13 কিছু। এইটা তো শাহজাদপুর থানা, তাই না? শাহজাদপুর থানা সিরাজগঞ্জ জেলার অন্তর্গত নাকি? এই শাহজাদপুর থানার প্রপারে কিছু দামি দামি জায়গা মনে করেন, এমন কিছু জায়গা তার নামে লিখিত। মেষ, উট, দুম্বা যা আছে, বড় বড় পাল, দল, এইগুলি এই ছেলের নামে লিখিত। ছেলেরে খুব ভালোবাসে। কেমন ছেলে, জীবনে যা চাইছে সব পাইছে চাচার কাছ থেকে। এই ছেলে ডাক দেয়, চাচা যান, একখানা কথা বলি গো চাচা, শুনবেন নি? চাচা ডাক দেয় কয়, রে ভাতিজা, আমি কোনটা তোরে শুনলাম না। বল রে, তুই কি বলতে চাস? আমি জানতে চাই, আব্দুল্লাহর পোলা মোহাম্মদ আল আমিন লোকটা কেমন? চাচা তার ডাক দে কয়, লোকটা তো ভালো মানুষ, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। যেই মানুষটা মানুষদেরকে ধোঁকা নাই, মিথ্যাও বলে নাই। আমরা কাফেররা আমাদের পক্ষ থেকে তাদেরকে মুহাম্মদ আল আমিন বলিয়া বলিয়া ডাকি। লোকটা খুবই ভালো, তাইলে সাপোর্ট পাইলাম, রহমতের নবী খুব ভালো। ও চাচা যান, আপনার কাছে প্রস্তাব করি, আসেন আমরা দুইজনে চাচা ভাতিজা আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে যাই, তার কাছে যাইয়া আমরা কলেমা পড়িয়া মুসলমান হইয়া যাই। চাচাই উল্টা হইয়া দাঁড়াইল, অসম্ভব। কি কয়? ও সম্ভব? সম্ভব না। কেন গো চাচা? তুমি তো আমারে ভালোবাসো, আমার দাবি তুমি সবটাই রেখেছো, এই দাবিটা কেন রাখবা না? তুমি তো বললা আব্দুল্লাহর পোলা সুন্দর, অনেক ভালো, তাইলে এই মানুষটার ধর্ম আমরা কবুল করতে আমাদের দোষ কিসে? কয় না না, বাপ দাদার ধর্মের মধ্যে চুন কালি মাখানো যাবে না। আর আমাদের ধর্মের মধ্যে আসছে, বাপ মা যদি আমাদেরকে ইসলাম বিরোধী কোনো কাজ করতে বলে, শোনা যাবে কি?
না।
জোরে বলে, শোনা যাবে না। আবার বাপ মার অবাধ্য হওয়া যাবে না, কিন্তু ইসলাম বিরোধী কোনো কথা বললে তাও শোনা যাবে না। ডাক দিয়ে বলে, চাচা গো, আমার বড় ইচ্ছা, তোমার কাছে আমি এসে বললাম, চাচা গো, তুমি ইসলাম কবুল করবা, আমি ইচ্ছা করেছিলাম প্রস্তাব করলে তুমি হয়তো আমার সঙ্গে আমার নবীজির কাছে যাইয়াও কালেমা পড়ে মুসলমান হয়ে যাবা, কিন্তু তুমি আমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলা, ডিনাই করলা। এইবার তুমি শুনে নাও, আমার পক্ষ থেকে সাফ সাফ কথা তোমারে জানাইয়া দেই। কি দাঁড়ায়? সাফ কথা জানাইয়া দেই। ভাইরা আমার, ইমান আইলে এরকমই হয়। সবার কপালে কিন্তু ইমান আসে না। কথা বল না কেন? সবার কপালে কি ইমান আসে? হেদায়েত নসিব হয় সবার কপালে? এখন এ ছেলে ডাক দেয়া কয়, ও চাচা, তুমি যখন ইসলাম গ্রহণ করবে না, তাইলে শোনো, আমি তোমার উপস্থিতিতে আমি ঘোষণা করে দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি ঘোষণা দিলাম, সাক্ষ্য দিলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহা নাই। আমি আরো ঘোষণা দিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। কলেমা পড়ে ফেললাম, মুসলমান হয়ে গেলাম। ডাক দিয়ে বলেন, এ ভাতিজা, কাজটা কিন্তু ভালো হয় নাই, এই কাজটা কিন্তু তুমি ভালো করলা না। বলে, না না, আমি যা করার ভেবে চিন্তাই করেছি। ভাতিজারে, তুমি যখন আমাদের ধর্মের মধ্যে কুল চুনকালি লাগাইলা, এ ভাতিজা, এখনো সময় আছে, ধর্ম ত্যাগ করো, প্রত্যাখ্যান করো। বলে, না না, জীবন যাবে তবুও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম আমি ত্যাগ করব না। তাইলে শুনে নাও, শাহজাদপুরের মধ্যে যেই জমিন দিছিলাম, এইগুলি কাইয়া নিলাম, কয় নাও। উট দুম্বার পাল যা দিলাম সব কাইয়া নিলাম, কয় নাও। এ ভাতিজা, সব কিছু থেকে তোমাকে মাহরুম করলাম। ডাক দেখো, দুনিয়ার সব কিছু তুমি আমাকে দিয়েছো, সব কিছু যদি দিয়া তুমি আমার কাছ থেকে আল্লাহর হাবিবের কারণে যদি নিয়ে যাও, নিয়ে যাও, আমার কোনো দুঃখ নাই। দুনিয়া সব ছাড়তে পারি, রহমতের নবীরে আমি ছাড়তে পারি না। চিন্তা করছেন? ডাক দিয়ে চাচাই কয়, ভাতিজা রে, তোর পরনের মধ্যে লুঙ্গি, গায়ের জামা কিন্তু আমার টাকায় কিনা। কথা বলতে দেরি আছে, গায়ের জামা খুলিয়া দিল, পরনের লুঙ্গি খুলিয়া ল্যাংটা হইয়া গেল। কোন কাফেরের টাকায় কিনা কোন বস্ত্র জামা কাপড় আমার গায়ে থাকতে পারে না, সব খুলে দিয়া দিছে। বাড়ির থেকে বের হয়ে গেল। আল্লাহর নবীর কারণে, ইসলামের কারণে, কোরআনের কারণে। আর আমরা বাড়ির মায়া ত্যাগ করে একটু মাহফিলে, কোরআন সুন্নাহর মাহফিলে আসতে পারি না। কপাল পোড়া মুসলমান, তোমার কপাল কত খারাপ। ভাইরা আমার, বন্ধুরা আমার, রহমতের নবীর প্রেমে পাগল হয়ে গেছে। নবীজি, এই ব্যক্তিটা নবীর পাগল, ল্যাংটা হয়ে গেছে। ল্যাংটা অবস্থায় রাত্রিবেলা দৌড় মারছে, নিজের বাড়ি মায়ের কাছে চলে গেছে। মায়ের কাছে যাইয়া ডাক দেয় গাই, ঘরের দরজার কিনারে ডাক দেয়, কয়, মা, মা। মা দরজা খুলে দিলেন, বৃদ্ধ মা। ছেলেটারে ল্যাংটা দেখিয়া মা এমনি চোখের উপরে এইভাবে হাত দিয়া দিলেন, এ বাবা, বড় শান্তির জিন্দিগি দিয়েছি, তোর চাচা বড় শান্তিতে তোরে রাখছে, কেন রে তোর এমন দৃশ্য আমার দেখতে হয়? কে বাতি, কে রে আমার সন্তান, কি হয়েছে তোমার? মা রে, মা মদিনা কামলিওয়ালা নবী, রহমতের নবীর প্রেমে পড়ে গেছি, সুবহানাল্লাহ কর। রহমতের নবীর প্রেমে পড়েছি আমি, রহমতের নবীর কারণে ধর্ম গ্রহণ করেছি, নবীজির ধর্ম ইসলাম গ্রহণ করেছি। সেই কারণেই চাচাই আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে, সব কিছু রাইখা দিছে, পরনের কাপড় লতা কিছুই আনতে পারি নাই। তাইলে আমার কাছে কেন আসছো? মা গো, একটু অঙ্গ প্রত্যঙ্গ লজ্জাস্থান ঢাকবার জন্য আমার একটু কাপড় দিবানি? কয়, আমি গরিব মানুষ, আমার কাছে কিছু নাই। অন্য বর্ণনায় আসছে, হাদিস শরীফের মধ্যে আসছে, ওখান থেকে দৌড়াইয়া রহমতের নবীর দরজার কিনারে যেয়ে দাঁড়াইছে, ডাক দেয় না। আমার ভাইরা বন্ধুরা আমার, রহমতের নবী কোথায় গো? কাবা শরীফের পূর্ব দিকে একটা জায়গা, ওইটাকে বলা হয় মিলাদুন নবী, বাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেইটা ছিল নবীর বাড়ি। এই পারে হইল আবু জাহেলের প্রস্রাব টয়লেট খানা, আবু জাহেলের বাড়ি। ওই পারে রাস্তার ওই পারে রহমতের নবীর বাড়ি। ওই নবীর বাড়ির সামনে যাইয়া দাঁড়াইছে, নবীজির আবার ডাক দেয় না। এই যুবকটা দাঁড়াইয়া আছে কেন? রহমতের নবী রাত্রিবেলা বের হবে অবশ্যই। নবী আবার রাত্রিবেলা বের হবে, যেহেতু নবীজি তাহাজ্জুদ পড়েন, নবীজি তাহাজ্জুদ পড়বেন, রাত্রিবেলা বের হবে। রাত্রিবেলা বের হইলে আমার মনের কথা, দুঃখের কথা রহমতের নবীরে আমি বলবো। এখন আমি ডেকে ডেকে নবীজির আরামকে আমি হারাম করতে পারি না, ডিস্টার্ব করতে পারি না। ওই অবস্থায় দাঁড়িয়ে রইছে শীতে, আহারে পা গুলি থরথর করে কাঁপতেছে শীতের কারণে। গভীর রাত্রে রহমতের নবী ঘরের দরজা খুলিয়া বের হইছে। বের হইয়া দেখে একটা যুবক, একটা মানুষ দেখা যায়। রহমতের নবী দেখে একটা যুবক দাঁড়াই আছে, একটু কুঁজো হয়ে দাঁড়িয়ে আছে, কুঁজো হয়ে দাঁড়িয়ে আছে। ডাক দিয়া বলে, তুমি কে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমারে চিনেন না? আমি হইলাম আব্দুল উজ্জা। কে আব্দুল উজ্জা? এইভাবে ল্যাংটা হইয়া দাঁড়াই আছো, কারণ কি? নবীজি, আজকে রাত্রিবেলা আমি ইসলাম কবুল করার জন্য কলেমা পড়ে ফেলেছি। নবীজি, আমার চাচার বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে ইসলাম গ্রহণ করার কারণে। আমার যত উট দুম্বা ছিল সব কাইড়া নিছে, জায়গা জমিন সব নিয়ে গেছে। পরনের লুঙ্গি আনতে পারি নাই, গায়ের জামা আনতে পারি নাই, ল্যাংটা হইয়া দাঁড়ায় আছি গো নবীজি, মেহেরবানি করে কিছু দিবেন নি গো নবীজি? আর ওই রাত্রের দিকে এই পর্যন্ত দাঁড়াই আছি, নবী গো কিছু দিবেন নি? আমি আমার লজ্জাস্থানটা ঢাকবো। ভাইরা আমার, বন্ধুরা আমার, রহমতের নবী একটা কম্বল দিলেন, ছোট্ট একটা কম্বল দিলেন। এইভাবে লজ্জাস্থান ঢাকলে নিচের দিকে ঢাকতে গেলে উপর দিকে লজ্জাস্থান বের হয়ে যায়, উপরের দিকে গায়ে দিতে গেলে আবার লজ্জাস্থান বের হয়ে যায়। এমন একটা কম্বল তারে দেওয়া হলো। এইভাবে কিছুদিন মক্কা নগরে রইলেন। হঠাৎ করে আল্লাহর হুকুম হয়ে গেল, রহমতের নবী আজকে রাত্রিবেলা হিজরত করতে হবে। নবীজি আমার হিজরত করে মদিনায় চলে গেলেন। এই যুবক জানতে পাইলেন রহমতের নবী মক্কায় নাই, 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 কোথায় গেল গো নবীজি? রহমতের নবী মদিনায় চলে গেছে, মদিনায় চলে গেছে রহমতের নবী। এখন কি করি? আমি তো এই দেশে থাকতে পারবো না, নবী ছাড়াই আমি এই দেশে থাকতে পারবো না। করি কি গো, করি কি? অমনি এই যুবকটা মদিনার পথ ধরে রওনা হলো। যাইতেছে, যাইতেছে, যাইতে যাইতে বহুদূর আর বহুদূর মদিনায় যাইয়া পৌঁছাইয়া গেছে, শুকাইয়া কঙ্কাল হয়ে গেছে না খাইয়া। এই অবস্থায় মদিনায় গেলেন, মসজিদে নববীর কিনারায় একটি দরজার কিনারে যাইয়া এই যুবকটা বসে আছে। রহমতের নবী তখন বের হয়ে আসতে লাগলেন। রহমতের নবী যখন বের হয়ে আসে, দেখে এই যুবকটা ওইখানে বসে আছে। ডাক দিয়ে কয়, রহমতের নবী চিনতে পারেন নাই। কে যুবক? কি তোমার নাম? কোথায় তোমার বাড়ি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমারে চিনেন না? আমি না আব্দুল উজ্জা। নবী ডাক দিয়ে কয়, আব্দুল উজ্জা, তোমারে এমন দেখা যায় কেন? ইয়া রাসূলুল্লাহ, মক্কার দিকে রওনা দিছি, মদিনায় রওনা দিছি। মক্কায় যেই দেশে নবী নাই, আমি আব্দুল উজ্জা ওই দেশে থাকতে পারি না, তাই আমি মক্কার দিকে রওনা দিয়েছি গো হুজুর। কোনো পানি খাই নাই, কোনো খাবার দাবার খাই নাই, না খাইয়া আপনার প্রেমের টানে আমি মদিনায় এসে পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেই আব্দুল উজ্জা। নবী ডাক দিয়ে কয়, আব্দুল উজ্জা, তুমি তো মুসলমান হইছো, কিন্তু মুসলমানের নাম তো আব্দুল উজ্জা হতে পারে না। তোমার নামটা পরিবর্তন করা দরকার। আজকের থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, তোমার নাম আজকের থেকে আব্দুল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর কাছে দুইটি নাম বেশি প্রিয়, একটা হলো আব্দুল্লাহ, আরেকটা হলো আব্দুর রহমান। এই ব্যক্তির নামটা রাখা হলো আব্দুল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, এই মুহূর্তে তোমার কি কোনো কিছু মনে চায়? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারে দেখার জন্য মদিনায় আসছি, তারে তো আমি পাইয়া গেছি। এখন আমার ইচ্ছা হয় আমি যদি যেই কোরআন তেলাওয়াত শুইনা পাগল হয়ে গেছিলাম, আপনাকে দেখছি, আপনার জবানে কোরআন তেলাওয়াত শুনে আমি পাগল পারা হয়ে গেছি। নবী গো, ওই কোরআন যদি আমি একটু শিখতে পারতাম, ওই কোরআন যদি আমি তেলাওয়াত করতে পারতাম।
নবী ডাক দিয়া বলেন, আসহাবে সুফফা মদিনার মসজিদে নববীর মধ্যে
যাদের কোনো টাকা নাই, পয়সা নাই, সর্বহারা, এই গরিব সাহাবীদেরকে জায়গা দিয়া রাখছেন নবীজি। মসজিদে নববীর ভিতরে বারিন্দার মধ্যে তারা থাকে। নবীর বাড়িতে যদি খাবার জোটে তারা খেতে পায়, আর তারা নবীর বাড়িতে খাবার না জুটলে তারা না খাইয়া থাকে। এরা হলো আসহাবে সুফফা। এই আসহাবে সুফফার মধ্যে হযরতে আব্দুল্লাহরে জায়গা করে দিলেন।
আর ডাক দিয়া বলে, এ আসহাবে সুফফারা রে,
কথা শোনো রে, কথা শোনো, আমার আব্দুল্লাহরে সুন্দর মতো তোমরা কোরআনুল কারীম তেলাওয়াত শিখাইয়া দাও। অতি তাড়াতাড়ি চেষ্টা থাকলে অনেক কিছুই হয়। অল্প দিনের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত শুনে শিখে ফেলেছে। এখন আব্দুল্লাহ দিন নাই রাইত নাই, খালি কোরআন তেলাওয়াত করে। রাইত হইলে জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। আসহাবে সুফফাদের ভিতর থেকে সাহাবীরা ডাক দিয়া নবীর কাছে কমপ্লেন দিতে লাগলেন, নালিশ মামলা দায়ের করলেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহর চিল্লানির চোটে
রাত্রিবেলা ঘুমাইতে পারি না। আব্দুল্লাহ জোরে জোরে তেলাওয়াত করে, এই জন্য ঘুমাইতে পারি না। আমার নবী ডাক দিয়া কয়, খামোশ থাকো, আমার আব্দুল্লাহরে কিছু বইলো না, কোরআন শরীফ তেলাওয়াত করতে দাও।
আমার আব্দুল্লাহ এই কোরআনের জন্য, এই ইসলামের জন্য বাড়ির থেকে কিছু আনতে পারে নাই,
পরনের লুঙ্গি পর্যন্ত আনতে পারে নাই, সব কিছু চলে গেছে এই ইসলাম গ্রহণ করার কারণে, এই কোরআনের কারণে।
আমার আব্দুল্লাহর ইমানটা
বড় দামি ইমান, আমার আব্দুল্লাহরে চিল্লাইতে দাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু কালেকশনের দরকার। টাকা পয়সা।